তো বন্ধুরা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি পূর্ণগ্রাম। তো কম বেশি সবাই জানো যে পূর্ণগ্রামে পঁচিশে ভাদ্র মাল ঢুকবে। তো আজ হচ্ছে চব্বিশে ভাদ্র, কিছু বক্স ঢুকেছে। যেটা হলো সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে কিশোর মাইক দু নম্বর তিরিশের ফার্স্ট ফিল্ড আছে, বক্স বাঁধার কাজ চলছে। আর হচ্ছে ত্রিদেব সাউন্ড সারাংপুর, তারও বক্স বাঁধার কাজ চলছে। তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো আমার ফেসটা একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা আর এনজয় করো। কালকে অল বক্সের ভিডিও দেবো বাঁধার, আজকে এই দুটো বক্সেরই ভিডিও দিই আপাতত। বন্ধুরা এখন আমি চলে এসেছি পূর্ণগ্রাম, আর পূর্ণগ্রামে এখন ত্রিদেব সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। আর এখানে আছে কিশোর মাইক দু নম্বর তিরিশ ফার্স্ট ফিল্ড, একটা বইচি বেড়ালাই দিয়েছে। আর এখানে একটা আছে ফার্স্ট ফিল্ড, তোমাকে দেখাচ্ছি। তো এখানে কিছু চোঙ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বক্সটা বাঁধা হচ্ছে, তোমাকে দেখাচ্ছি সামনে যে নতুন তিরিশ হয়তো।
বুলবুলা রে বুলবুলা।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি কিশোর মাইকের কাছে। তো এটা হলো কিশোর মাইকের দু নম্বর তিরিশ ফার্স্ট ফিল্ড। তো তোমরাকে দেখাচ্ছি, হয়তো ফোর কে দিয়ে বক্সটা সেটিং, আর সাতটা করে চোঙ খেয়েছে, বাংলা মোটর ফ্যানে বেঁধেছে, বিশাল বড় লাগছে। তোমাকে দেখাচ্ছি সামনে যে।
না, উপর দিকে হ্যান্ডেল রাখবি, ওতেও বাঁধা হচ্ছে না।
না ঢুকলে মানে কেটে বাদ দিয়ে বাবা যে লাস্টে যাওয়ার সময় ঝাল।
ফোর কে দিয়ে বাজবে বন্ধুরা বক্সটা, বিশাল বড় বক্স। এটা দু নম্বর তিরিশ ফার্স্ট ফিল্ড, আর সাতশো দিয়ে চোং বাজবে। তোমরা দেখাচ্ছি কত বড় বক্স। কালকে চেকিং হবে সকালে। হ্যাঁ ওটাই তো, আমরা গেছিলাম এক জায়গায়, ওখান থেকে এলাম আবার। সাতটা করে চোং খেয়েছে, তোমরা দেখাচ্ছি, এখন নাম লেখা কমপ্লিট হয়নি। বিশাল বড় বক্স, আঠেরো ইঞ্চি আছে না পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চি আছে ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু বিশাল বড় বক্স, খতরনাক লাগছে, দেখতেই মন যাচ্ছে সবসময়।